মণ্ডল মোহিতে। বৃষভানু দধি নব শশী লেখে, বৃষভানু দধি নব শশী লেখে, ললিত সখী গুলা রমিত বিশাখে, বৃষভানু দধি নব শশী লেখে, ললিত সখী গুলা রমিত বিশাখে, করুণাময়ী করুণাপুরীতে, করুণা করুণাপুরীতে, সনক সনাতন বর্ণিত চরিতে, সনক সনাতন বর্ণিত চরিতে, সনক সনাতন বর্ণিত চরিতে, রাধে জয় জয় মাধব দয়িতে, গোকুল তরণী মণ্ডল মোহিতে, রাধে জয় জয় মাধব দয়িতে, গোকুল তরণী মণ্ডল মোহিতে, রাধে জয় জয় মাধব দয়িতে, মাধব দয়িতে। হরে কৃষ্ণ করে চরণে প্রণাম।
বলেন।
যে প্রশ্ন করেছে যে মা বলছে যে এটা ষোলো মালা না হয়ে তো কুড়ি মালাও হতে পারতো, কি তার কমও হতে পারতো, ষোলো মালাই কেন?
হ্যাঁ,
তা আমাকে প্রশ্নটা বলছে মা তুমি জিজ্ঞাসা করবা প্রভুকে।
ষোলো মালা হচ্ছে একটা উপযুক্ত ছাত্রের কি হয়, ছোট বাচ্চা কি হয় এক গ্লাস দুধ খায়, আর উপযুক্ত বাচ্চা কি করে দুই গ্লাস খায়। তো এর জন্য হচ্ছে আঠারো বয়সের কি হয় মানুষ উপযুক্ত হয়। এর জন্য প্রতিটা ভক্তের, যেমন ছোট বাচ্চারা দুই মালা চার মালা করে, কিন্তু একটা উপযুক্ত ছাত্রের আঠারো মা এই ষোলো মালা জপ করতে হবে। এর অতিরিক্ত করতে পারলে ভালো, খুব তাড়াতাড়ি ভগবানের কাছে চলে যেতে পারবে। আর এর কম করবে মানে হচ্ছে এই দুনিয়াতে আরো বেশি দিন থাকতে হবে। বুঝতে পেরেছে?
হ্যাঁ প্রভু, ওকে শুনিয়েছি, শোনালাম।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বেশি করে জপমালায় জপ করো, এই দুনিয়া ছাড়তে হবে, না হলে অনেক পিটানি খাবা ভবিষ্যতে বড় হলে। এখনো তো কেউ কিছু বলে না। আচ্ছা, আর কারো প্রশ্ন আছে?
আর সবকিছু জমিতে ধান চাষ, আমি বলি জমি জমিতে ধান পাওয়া যায়, গম পাওয়া যায়, কিন্তু চাইনিজ পাওয়া যায় না।
আপনারটা ওইরকম না। এর জন্যই তো এই চাইনিজ খাওয়ার জন্যই।
আর তার জন্যই আমাদেরকে এত কঠোর পরিশ্রম করতে হয়।
শুনুন, হ্যাঁ, চিন্তা করে দেখুন, চাইনিজ খেয়েও হজম হবে না, কারণ এটা চায়নাবাসীদের জন্য এই খাবার, আপনার জন্য হাফ বয়েল না। হাফ বয়েল খেলে আপনার ডায়রিয়া হতে পারে। এর জন্য ভগবান দেশ কাল তিনটা গুণ আছে, তিনটা গুণের মানুষ আছে, বিভিন্ন এলাকার মানুষ বিভিন্ন কালচারের হতে পারে, বিভিন্ন রকমের পেটের স্তমা টিস্তমা সব কিছুই একরকম, পেটের গঠন গাঠন, কিন্তু সেইখানে অনেকের আহার, যেমন বাঘ মাংস খেয়ে হজম করে, আর মানুষ মাংস খেলে কি হয়, হজম হইতে অনেক কষ্ট হয়, সেটা ডাক্তাররাই বলে। তো এর জন্য হচ্ছে হ্যাঁ ভগবান ওইভাবেই মানুষগুলারে তৈরি করছে, কার কি খাবার। এখন চাইনিজ খাবেন মরেন, সমস্যা কি? হ্যাঁ, চাকরির জন্য ঘুরুন, কষ্ট করে লাভ নাই, চাইনিজ খাওয়ারও দরকার নাই। চৈতন্য মহাপ্রভু বলছে ভালো না খাইবে ভালো না পরিবে, সিম্পল খাবার খাও, অনায়াসে ভগবত ধাম চলে যাও। আর কারো কিছু বলার আছে? ঠিক আছে, যদি কারো কিছু বলার না থাকে প্রেম ধ্বনি কে করবে? আমাদের স্নিগ্ধা মাতাজি। ঠিক আছে, ভালো করুন।
যত।